তো আজকে আমি বানিয়েছি গুজরাটের একটা সবথেকে প্রিয় খাবার ফাফড়া। তো প্রথমে বেসন দিলাম, তারপরে জোয়ানটাকে গুঁড়ো করে দেব, তারপরে দেব বেকিং পাউডার আর একটু নুন আর সাদা তেল। তোমরা চাইলে পাঁপড় খাড় ইউজ করতে পারো, খুব ভালো হবে, বা বেকিং সোডাও দিতে পারো। আমার কাছে কোনোটাই ছিল না, তো আমি ওর জন্য বেকিং পাউডারটা অল্প একটু দিয়েছি। তো রান্না করতে তো আমার খুব বেশ ভালোই লাগে, নতুন নতুন জিনিস করতে, বাঙালি খাবার রান্না করতে, সব রকমের রান্না করতে আমার খুব ভালো লাগে, মানুষকে খাওয়াতে ভালো লাগে। তো আমি ওই জন্য এটা প্রথম ট্রাই করলাম। এই হচ্ছে এখন একটা ট্রিকি পার্ট। তো তোমরা কেউ ভয় পেও না, আমি যখন করেছিলাম তিনবারের বার আমার হয়েছে। রান্না একটা শিল্প, সাধনা, অবশ্যই চেষ্টা করতে করতে সবই হয়। তো আমার তিনবারের বার সব থেকে খুব সুন্দর করে হয়েছে, তারপরে সবগুলো। আর যত পাতলা হবে তত খেতে খুব সুন্দর হবে। তারপরে এগুলো তেলে ভেজে নেব। প্রথমে তেলটা হাই ফ্লেমে দিয়ে দেখে নেব, তারপরে মিডিয়াম ফ্লেম করে হালকা আঁচে ভেজে নেব। খুব সুন্দর লাগে, তোমরা সবাই একদিন করে দেখতে পারো। গুজরাটে এটা পেঁপের আচার বা চাটনি বা আচার দিয়ে তার উপরে ঝুরি ভাজা দিয়ে খায়। আমি এটা প্রথম করলাম, খুব ভালো লেগেছে, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো।